আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Darley Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম বরাবরের মতো আপনাদের মাঝে আজকে একটি ডেলিভারি প্রোডাক্ট নিয়ে এসেছি। একটু কাছে আসেন তো দেখাই। তো আজকে আমরা যেই কাপড় দিয়ে মেকিং করেছি এই কাপড়টা হচ্ছে স্বর্ণলতা কাপড়। আর যে ডিজাইনটা করেছি এটা ঢাকাই ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। তো আমাদের যেই কাজগুলো আমরা করি প্রতিনিয়ত, আমাদের কাজগুলোর যে ফিনিশিং আমরা সবসময় দেখাইতে না পারলেও কিছু কিছু ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু সামনে আসেন ভাইয়া, এদিকে আসেন। তো আমরা এই ডিজাইনটা যে করেছি, চারপাশে যে ভিট রশি দিয়ে যে ডিজাইনটা করেছি, দেখুন কতটা স্মুথ ডিজাইন হয়েছে। আমাদের প্রত্যেকটা শিলি দেখুন আপনি। এখানে যে রানারটা দেওয়া হয়েছে খুবই উন্নত মানের একটি রানার, দেখতে পাচ্ছেন, খুবই ইজি। ভিতরে একটি ফলস কভার দেওয়া হয়েছে, খুবই মোটা কাপড়। যে ফোমটা আমরা ইউজ করেছি এটা অ্যাপেক্সের ফোম, খুবই উন্নত একটি ফোম। প্রতিনিয়ত আমাদের হিউজ পরিমাণ ডেলিভারি থাকে, তবে সব সব ডেলিভারি ভিডিও করা সম্ভব হয় না, কিছু কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের এই প্রোডাক্টটি যাবে হচ্ছে কুমিল্লা। কাস্টমারের চয়েস খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কাপড় দিয়ে মেক করেছে। তো আপনারা যারা চান আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন নিঃসন্দেহে, কারণ আমাদের প্রত্যেকটি কাপড়ই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কাপড় থাকবে, ভালো মানের কাপড় আছে আমাদের এখানে। তো আমাদের এখানে এছাড়াও আরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, পর্দার কাপড় রয়েছে, সোফার কাপড় রয়েছে, ফোম রয়েছে। আপনারা যে যেখান থেকে চান নিতে পারেন। চাইলে আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন, চাইলে অনলাইন থেকেও আপনারা অর্ডার করতে পারেন। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, আটিবাজার, মডেল ঢাকা। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো যারা যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারাও অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।